এবার একটি breaking নিউজের দিকে নজর রাখবো, এপিক বিভ্রাট। এর আগে আমরা দেখেছিলাম যে একই এপিক নাম্বারে দুজনের নাম পাওয়া গিয়েছিল, আর এবার একজন ব্যক্তির নামে তার সঙ্গে রয়েছে দুটি এপিক নাম্বার। এক কথায় উলট পুরাণ, একই ব্যক্তির নামে দুটি এপিক নাম্বার। বনগাঁর 20 নম্বর ওয়ার্ডের ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। অভিযুক্ত ওই ব্যক্তির নাম বিপ্লব সেন। 2014 সালে বাপ্পা সেন নামে তৈরি করা হয়েছিল তার ভোটার কার্ড। পরে ওই কার্ড জমা দিয়ে বিপ্লব সেন নামে ভোটার কার্ডের আবেদন করা হয়। বিপ্লব সেনের নামে বিভিন্ন এপিক নাম্বারে নতুন ভোটার কার্ড ইস্যু করা হয়। তবে ওই বিপ্লব সেন তিনি কি বলছেন এবং স্থানীয়রাই বা কি বলছেন শুনুন।
বাপ্পা সেন ছিল ভোটার কার্ড, আমি ওটা জমা দিয়ে আমি বিপ্লব সেনের জন্য সব কিছু দিয়েছিলাম। তা আমার বিপ্লব সেন ভোটার কার্ডটা যখন আমার কাছ থেকে নিয়ে নেয়, মানে দিয়ে দেয় হাতে, দেওয়ার পরে বাপ্পা সেন ভোটার কার্ডটা জমা নিয়ে নেয় ওরা। নিয়ে আমার এতদিন ধরে নামটা কাটেনি, কার্ডটা জমা নিয়ে নিয়েছিল। যখন বিপ্লব সেন কার্ডটা দিয়েছিল, বাপ্পা সেনটা জমা নিয়ে নিয়েছিল।
কত সাল আগে জমা নিয়েছিল?
তা 14 সাল টাল এরকম হবে। তখন কাউন্সিলর ছিল রতন শাহ।
প্রশাসন বা কে বা কারা কেন নাম কাটেনি এখনও পর্যন্ত সেটা বুঝতে পারছি না।
আপনাকে জানাবেন তো নাম কাটার?
অবশ্যই জানাবো, পেয়েছি যখন কেন জানাবো।
আমরা শোনাচ্ছিলাম স্থানীয় তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তিনি কি বলছেন, তবে একই সঙ্গে বিরোধীরাও কিন্তু সরব হচ্ছে। বিজেপি আর কংগ্রেস কি অভিযোগ করছে শুনুন একবার।
সেই সময় জমা হয়েছিল 2014 সালে, কিন্তু তারপরে তো আর কাটা হয়নি। কিন্তু আজকে যারা অভিযোগ করছে তারাও তো দীর্ঘদিন ধরে এটা দেখছে, আর পলিটিক্যাল পার্টি হিসাবে তাদের বিএলএরাও তো এই কাজটা করা উচিত ছিল, করেনি, তারাও করেনি।
দেখুন, যেই বাম সেই তৃণমূল, আপনারা এখন পরিষ্কার হয়ে গেছে পশ্চিমবঙ্গের মানুষ। এই ভোট বামেদের আগে ভোট ব্যাংক ছিল, এখন হয়েছে তৃণমূলের ভোট ব্যাংক।
দেওয়াল লিখনের এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে, বারবার ভাঙড়ে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। আর এবার দেওয়াল লিখনকে কেন্দ্র করে তৃণমূলের বিরুদ্ধে একের পর এক অভিযোগ। সেক্ষেত্রে স্থানীয় তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনিও অভিযোগ করছেন, আর এই অবস্থায় প্রশ্ন তিনিও ছুড়ে দিচ্ছেন। ইতিমধ্যে সেই দেওয়াল লিখনকে কেন্দ্র করে যে সংঘর্ষের ঘটনা ভাইরাল হয়েছে সেই ভিডিও।
আমার কাঁঠাল বেড়ে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা হবে না, বাংলা কথা।
সে তো ভোটের ব্যাপারটা আলাদা,
আমার মনে হয় আমাদের বুথে না লেখাই ভালো। তোমরা অন্য অন্য জায়গায় লেখো, ফুলবেড়ে লেখো, পাঁচুড়ে লেখো, লেখো, হাতিশালায় যাও।
কোন দেওয়ালে লেখা যাবে আর কোন দেওয়ালে যাবে না তারই ফরমান জারি করেছে কয়েকজন যুবক। চলছে শাসানি, ভাইরাল হয়েছে হুমকির এই ছবি।
কার খাচ্ছ?
কার খাচ্ছি মানে কার খাচ্ছি আমি?
হ্যাঁ, তুমি তোমার পাড়ায় গিয়ে তুমি মদ্দানি দেখাও।
কার খাচ্ছি? আমার সব পাড়ায় তো, সব পাড়ায় দেয়াল লেখা হচ্ছে তো বিকেতে।
ও দা, সব পাড়ায় বিকেটে দেয়াল লেখা হচ্ছে। আস্তে কথা বলো না, আস্তে কথা বলো না।
অভিযোগ, সিপিএম এর দেওয়াল লিখনে বাধা দিয়েছে তৃণমূল। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের এই ঘটনা সামনে আসতে উত্তপ্ত এলাকা। আগামী 20শে এপ্রিল ব্রিগেডে সমাবেশ রয়েছে বামেদের। তার জন্যই এদিন কাঁঠালবেড়িয়ার বিভিন্ন জায়গায় দেওয়াল লিখছিলেন সিপিএমের কর্মী সমর্থকরা। সেই সময় চড়াও হয়ে বামেদের ধমকাতে থাকে শাসক দল।
আজকে যে নোংরামি হয়েছে, এই নোংরামির বিরুদ্ধে কমরেডরা প্রতিরোধ করেছে, নেতৃত্বরা উপস্থিত ছিলেন, প্রতিরোধ করেছে, প্রতিরোধ করে সেখানে দেয়াল লিখেছে, তার পাশের বুথেও দেয়াল লিখন হয়েছে।
শাসকের বিরুদ্ধে গা জোয়ারির এমন অভিযোগ আসতেই পাল্টা যুক্তি দিতে ব্যস্ত বিধায়ক।
সিপিএম এই মুহূর্তে তো বাংলায় একটা শূন্য প্রায় প্রাণী, একদম মানে নেই বললে চলে। তা আবার এই যেটা শুনলাম, এটা সত্যিকারের সিপিএম না বিজেপি, এটা বিজেপি দালালতি করছে, এটাও একটু দেখতে হবে।
বিধানসভা ভোটে বাকি এখনও এক বছর, তার আগেই তাল ঠোকাঠুকি শুরু হয়েছে শাসক বিরোধী শিবিরে। ভয় পেয়ে কি জুলুমবাজি করে বিরোধীদের দাবি রাখতে চাইছে তৃণমূল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।